Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে চলে আসছি XeroSoft অয়েনমেন্ট নিয়ে। এটা XeroSoft অয়েনমেন্ট লোশন দুইটা যেটাই বলতে পারেন, সমস্যা নাই। আজকে XeroSoft এটা নিয়ে আমরা কথা বলবো। এটা হচ্ছে এটা কি কাজ করে, এটা কখন ব্যবহার করতে হয়, এটা কিভাবে ব্যবহার করলে সব থেকে ভালো হয়, এটা কি কার্যকারিতা, সবকিছুই বিস্তারিত আমাদের ফুল ভিডিওতে থাকছে। অবশ্যই স্কিপ না করে আমাদের ভিডিওটা দেখতে হবে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এটা হচ্ছে Xerosoft emollient for dry skin. এটা কাদের জন্য উপযোগী সেটা হচ্ছে আপনি যাদের ড্রাই স্কিন বলতে কি কোনটা বোঝানো হয়েছে, ড্রাই স্কিন তো অনেকেই হয়তো জানেন যে ড্রাই স্কিনটা কি, আবার অনেকেই আছেন যারা ড্রাই স্কিন সম্পর্কে জানেন না যে আপনার স্কিনটা কোনটা আপনি বুঝতে পারতেছেন না, আপনার স্কিনটা আসলে কোন রকমের, আপনার স্কিনটা কোন ধরনের। সো যাদের ড্রাই স্কিন আছে সেটা আমি একটা ক্লু দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের ড্রাই স্কিন যাদের আছে সেটা হচ্ছে তাদের শরীরটা দেখবেন খসখসে হয়ে যায়, যেমন হাতে হাত পায়ের চামড়াটা টান টান হয়ে যায়, মানে যদি আপনি হাত পায়ে যদি কিছু ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার মানে আপনার শরীরের ভিতরে যাদের তৈলাক্ত ভাবটা কম, দেখা যায় অনেকে শরীরে যদি আপনি কিছু গায়ে হাত পায়ে কিছু না ইউজ করেন সেক্ষেত্রে আপনার এটা একটু তৈলাক্ত তৈলাক্ত ভাব থাকে। আর যদি আর যাদের ড্রাই স্কিন আছে যাদের, তাদের হচ্ছে এই তৈলাক্ত ভাবটা থাকে না, একটা খসখসে খসখসে একটা ভাব আসে। এটা তাদের তাদের ক্ষেত্রে এই যে Xerosoft emollient for dry skin এই এই লোশনটি বলেন ওয়েনমেন্টটি বলেন, এটা তাদের জন্য। সো তারপরে আরো অনেকে আছে যারা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে যাদের হাত পা ফাটে, দেখা যায় আমাদের শীতের দিনে অনেকের এটা হয় যে হাত পা ফাটার মতো অনেক ধরনের সমস্যা আমাদের হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনি এই XeroSoft অয়েনমেন্টটি ক্রিম লোশনটি ইউজ করতে পারেন সেক্ষেত্রে আপনি এটা থেকে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। সো গাইস, এই ছিল আপনার ড্রাই স্কিনের একটা বিস্তারিত বর্ণনা। সেটা হচ্ছে এখনো আসলে সবাই বুঝতে পারবেন যে আসলে এটা আপনি কোন স্কিন হলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। সো অবশ্যই আপনি ড্রাই স্কিন এই XeroSoft অয়েনমেন্টটি লোশনটি ব্যবহার করবেন। সো গাইস, এখন আসেন এটা ব্যবহার বিধি, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহার বিধি হচ্ছে আপনি দিনে চার থেকে তিন থেকে চারবার অথবা দুই থেকে তিনবার অথবা এক থেকে দুইবার, সর্বনিম্ন আপনি এটা দুইবার ইউজ করতে হবে। দুইবারের বেশি অথবা দুইবারের বেশি ইউজ করতে পারেন, দুইবারের বেশি চারবার পর্যন্ত ইউজ করতে পারেন, চারবারের বেশি করবেন না। আবার দুইবারের কম কিন্তু ইউজ করা এটা যাবে না, তাহলে এটা থেকে আপনি কোনো রেজাল্ট পাবেন না। সো আপনার যে আক্রান্ত স্থানগুলো আছে, অথবা আপনি এটা হাতে লাগাতে পারেন, পায়ে লাগাতে পারেন, আপনার শরীরে লাগাতে পারেন, আপনার বুক পিঠ যেখানেই বলেন আপনি সেখানে এটা লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এটা কখনোই কিন্তু মুখে লাগানো যাবে না, ফেইজে ফেইজে এটা স্পর্শ করা যাবে না, সেক্ষেত্রে আপনার ফেইজে অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। সো এই ছিল আপনার ব্যবহার বিধিটা অবশ্যই সবাই বুঝতে পারতেছেন যে কিভাবে ব্যবহার করবেন। অবশ্যই এটা ফেজে কিন্তু ব্যবহার করা যাবে না, ফেজে ব্যবহার করলে আপনি অনেক ধরনের সমস্যার মুখোমুখি হতে পারেন। সো অবশ্যই আপনি ফেস বাদ দিয়ে আপনার শরীরে হাত পায়ে যেখানে ইচ্ছা আপনি সেখানে এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করবেন দিনে তিন থেকে চারবার অথবা তিন এক থেকে দুইবার, তিনবারে দুইবারের বেশি ইউজ করতে হবে। আপনি চারবার পর্যন্ত করতে পারেন, চারবারের বেশি ইউজ করা কিন্তু এটা যাবে না। সো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আপনার যেরকম ধরনের হেলথ হেলথ রিলেটেড ভিডিও আপনার প্রয়োজন, আপনার শরীরের হেলথের যতগুলো যত ধরনের ভিডিও আছে, আমরা আমরা আসলে আপনাদের ব্রণের, তারপরে শরীরের হাত পা ফাটার এরকম ধরনের বিষয়গুলো আমাদের চ্যানেলে আপডেটগুলো দেওয়া হয়, আপনার নতুন নতুন আপডেট দেওয়া হয়। সেগুলো যদি আপনি মিস করতে না চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলের পাশেই থাকতে হবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে আপনার মন্তব্যটা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।